বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ আট জনের বিরুদ্ধে করা নাইকো দুর্নীতি মামলার সব আসামিকে খালাস দিয়েছেন আদালত। বুধবার আঠারো ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলমের আদালত এ রায় ঘোষণা করেন। খালাস পাওয়া অন্য আসামিরা হলেন তৎকালীন মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিকী, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, নাইকোর দক্ষিণ এশিয়া বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাশেম শরীফ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসাইন, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন ও বাগেরহাটের সাবেক সংসদ সদস্য এম এ এইচ সেলিম। উল্লেখ্য, দু হাজার সাত সালের নয় ডিসেম্বর তেজগাঁও থানায় খালেদা জিয়ার বিরুদ্ধে এই মামলা করে দুর্নীতি দমন কমিশন। মামলা তদন্তের পর দু হাজার আট সালের পাঁচ মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হয়। গত বছরের উনিশ মার্চ একই আদালত খালেদা জিয়া সহ আট আসামির অব্যাহতি নাকচ করে চার্জশিট গঠনের আদেশ দেন। অবশেষে গেল পাঁচ ফেব্রুয়ারি মামলার সাক্ষ্য গ্রহণ শেষে গেল তেরো ফেব্রুয়ারি আসামিদের আত্মপক্ষ শুনানি, যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য আজকের তারিখ ঘোষণা করেন আদালত।